আচ্ছা, আপনি মানে এই রাউটারটা মানে এই যে এখানে যে মেমোতে ডেট, এই ডেটে কি আপনি নিছেন?
হ্যাঁ, এই ডেটে আমি নিচ্ছিলাম।
এই ডেটে নিছিলেন। এটা হচ্ছে চাইরে জানুয়ারি মাসের পঁচিশ দুই হাজার পঁচিশ।
জি।
আচ্ছা, এই রাউটারটা কি আপনি নেওয়ার পরে আপনি কি মানে আরো কোনো সমস্যা হয়েছিল নেওয়ার পরে?
না, সমস্যা বলতে কি খালি লাইনটা ছাড়ে দেয়, কিন্তু আপনারা বলছিলেন কোম্পানি থেকে আপনারা বলছিলেন যে যদি কোনো সমস্যা হয় তাহলে নগদে চেঞ্জ করে দিব।
আচ্ছা, সেটা কি আপনি এর আগে কি মানে এই প্রথম সমস্যা হয়েছে?
হ্যাঁ,
এই প্রথম সমস্যা হয়েছে। তাহলে এই যে আমরা একটু ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি, উনি জানুয়ারি মাসের চারই জানুয়ারিতে আমাদের কাছ থেকে রুইজি ব্র্যান্ডের ইডাব্লিউ তিনশো প্রো এই রাউটারটি উনি আমাদের কাছ থেকে চব্বিশশো টাকা দিয়ে আমাদের কাছ থেকে উনি ক্রয় করছে, মানে পারচেস করছিল আমাদের দোকান থেকে। এই রাউটারটি এখন যে আপনার নিয়ে আসছেন, এই রাউটারটার সমস্যাটা কি আপনি একটু ক্যামেরার দিকে তাকায় বলেন, কি প্রবলেম?
এটা এটা সমস্যা হচ্ছে আপনার দশ মিনিটের মতন চলে, চলার পরে আবার লাইন ছেড়ে দেয়, চলে যায়, আবার মনে করেন যে লাইন আসে কিন্তু লাইন ছেড়ে দেয়, দশ মিনিট ভালো হোক তাও চলে না, মানে এর আগে চলতো ভালো,
ছাইরা দেয়। তো যাই হোক, আপনার রাউটার কিন্তু জ্বলে নাই, জ্বলে নাই, ছেড়ে দেয়।
হ্যাঁ ছেড়ে দেয়।
তা আমরা কিন্তু আপনার রাউটারটা কালকে রিসিভ করছিলাম এবং আমরা বলছি যে কোম্পানির থেকে আমরা কথা বলে আপনাকে যাতে রিপ্লেস করে দেওয়া যায় আমরা কালকে দিব।
কথা বলে। জি
তো যাই হোক, আপনার রাউটার আমাকে দিয়ে গেছেন, আমি কোম্পানিতে আজকে কথা বলছি। কোম্পানি রুইজি কোম্পানির যারা প্রতিনিধি আছে গাজীপুরের, তারা আমাকে বলছে যে আপনি রাউটারটা চেঞ্জ করে নতুন একটা দিয়ে দেন। তা আমি আপনাকে ইনস্ট্যান্টলি নতুন একটি রাউটার চেঞ্জ করে দিচ্ছি, আর জি ই ডাব্লিউ তিনশো প্রো।
জি।
তাতে এখন আপনার মন্তব্যটা বলেন রুইজি কোম্পানি সম্পর্কে, যে তাদের কমিটমেন্ট এবং আমাদের দোকানের কমিটমেন্ট এটা কি ঠিক আছে কিনা?
না, আপনাদের কথা কাছে সব ঠিক আছে, আপনারা বলছিলেন পাল্লাই দিবেন এবং পাল্লাই দিয়েছেন, ঠিক আছে।
জি
কিন্তু এখন এই রোজি রাউটার ভালো দেখে মনে করেন ওই সময় আমি নিয়েছিলাম যে আচ্ছা এইটা পাল্লায় পরবর্তী সমস্যা হলে পাল্লাই দিব, তাই আমি দেখলাম যে তাহলে আমি এইটাই নেবো, তাই অন্য অন্য রাউটার আমি বাদ দিয়ে এইটাই নিয়েছিলাম, এইটাই সবচেয়ে ভালো চলছে।
জি জি ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা এই আপনার মানে এই কষ্টের টাকাটা রাউটারের পিছনে যারা ব্যয় করেন, যদি আপনারা রিপ্লেসমেন্ট চেঞ্জ এবং value for value for money হিসাবে যদি আপনারা কোনো রাউটার তালিকায় রাখতে চান, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা রুইজি ব্র্যান্ডের যে কোনো মডেল আপনারা নিতে পারেন। এটা কিন্তু আপনারা আমরা তিরিশ মাস আপনাকে রিপ্লেসমেন্ট গ্যারান্টির নিশ্চয়তা দিচ্ছি। আমরা যে কোনো সমস্যায় কোম্পানির সাথে কথা বলে আপনাদেরকে রিপ্লেস দেওয়ার অঙ্গীকারবদ্ধ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই।